আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে 14ই ফেব্রুয়ারির আগের দিন, মানে আজকে 13ই ফেব্রুয়ারি, রাত পোহালেই আমাদের 14ই ফেব্রুয়ারি চলে আসবে। তো 14ই ফেব্রুয়ারি আমরা বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে চিনি বা আমরা সেটাকে অনেকেই পালন করি। তো আমার অনেক প্রিয় ভাইরা আছে, হয়তোবা প্রস্তুতি নিচ্ছে বা প্রস্তুত হচ্ছে। আমার অনেক বোনেরা আছে, তারা হয়তোবা প্রস্তুত হচ্ছে যে রাত পোহালেই তাদের ভালোবাসা আদান প্রদান করা হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসা আদান প্রদান করবে এবং বিশ্ব ভালোবাসা দিবস তারা পালন করবে বা এনজয় করবে এই দিনে। তো ইসলামের দৃষ্টিতে এটা কীরকম, সে সম্পর্কে আমরা দুই চারটা কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই সম্পূর্ণ লাইভটা আপনারা দেখবেন, তাহলে আশা করি ভালো কিছু আপনারা জানতে পারবেন। তো প্রথমত আসি আমরা, এটা শুরু হলো কোন জায়গা থেকে। আমি একটু ওয়েট করতেছি।
যারা যুক্ত হওয়ার তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমি একটু ওয়েট করতেছি। আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের মুসলমানদের জন্য অবশ্যই জানা দরকার। আমরা মুসলিম, সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার এবং সতর্ক থাকা দরকার। সেক্ষেত্রে অবশ্যই আমি একটু ওয়েট করতেছি, আপনারা যারা যুক্ত হওয়ার অবশ্যই যুক্ত হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই যে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কোন জায়গা থেকে আসলো, কে এই ভালোবাসা দিবস আবিষ্কার করলো, বা কেন এটাকে ভালোবাসা দিবস হিসাবে আখ্যায়িত করা হলো, বা এই দিবসে কেন এত ভালোবাসাবাসি, কেন এত ভালোবাসা আদান প্রদান করা হয়, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা, বিভিন্ন ভালোবাসা 14ই ফেব্রুয়ারি কিন্তু আমরা বিশ্বের, এটা আন্তর্জাতিক, এটা শুধু বাংলাদেশে নয়, এটা আন্তর্জাতিক হিসাবে কিন্তু এটা পালন করা হয় 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। সেক্ষেত্রে আমরা কিন্তু বাঙালি যারা আছি তারাও এটাকে আমরা পালন করি। অনেকে আমার প্রিয় ভাইরা এখানে আছেন হয়তোবা, অনেক প্রিয় যুবক ভাইরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ভালোবাসা আদান প্রদান করা হয়। তো সেক্ষেত্রে আমরা একটু এটা ইসলামের দৃষ্টিতে দেখব, বা ইসলাম কি বলে, বা এটা কোন জায়গা থেকে সৃষ্টি হলো, এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কে আবিষ্কার করলো, কেন এটা মানে ভালোবাসা দিবস হিসেবে আখ্যায়িত হলো, সেই ইতিহাসটা আমরা একটু সংক্ষিপ্তভাবে জানবো। আর এটা আমাদের জন্য কেন না করা উচিত সেটা আমরা বুঝবো। তো অবশ্যই আপনারা একটু লাইভে যুক্ত হয়ে যান, আমি একটু ওয়েট করতেছি, যারা যুক্ত হওয়ার তারা যুক্ত হয়ে যান। আমরা এই 14ই ফেব্রুয়ারি সম্পর্কে আজকে কিছু কথা বলবো, আশা করি আপনাদের উপকার হবে এবং এই কথাগুলো সকলে জানা দরকার। প্রিয় ভাইরা আমার, হ্যাঁ, অনেকে অ্যাড হয়ে গেছেন, ধন্যবাদ, শুক্রিয়া যারা অ্যাড হয়েছেন। তো এই যে 14ই ফেব্রুয়ারি কোন জায়গা থেকে আসলো, এটা যদি আপনি একটু ঘাটাঘাটি করেন, ইতিহাসের পাতা উল্টান, তাহলে দেখবেন সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টানদের সাধু ছিল, খ্রিস্টীয় সাধু ছিল একজন, যার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। তো এই ব্যক্তি ছিল খ্রিস্টানদের সাধু, তিনি কিন্তু মূলত খ্রিস্টান ধর্মের ছিল। আপনারা ভালো করে বুঝতে হবে, খ্রিস্টানদের সাধু ছিল সেন্ট ভ্যালেন্টাইন একজন ব্যক্তি। তো তিনি তৃতীয় শতকের রোম, হ্যাঁ, রোমের তৃতীয় শতকের রোমের একজন খ্রিস্টীয় সাধু ছিলেন, যিনি তৃতীয় শতকে, তৃতীয় শতক মানে খ্রিস্টান ধর্ম জন্মের 300 বছর পরে তিনি আসেন রোম সাম্রাজ্যের আপনার খ্রিস্টীয় সাধু হিসাবে। তো তিনি কি করত? গোপনে প্রেমিক প্রেমিকাদেরকে বিয়ে দিয়ে দিতেন। গোপনে তিনি বিবাহ দিয়ে দিতেন বা ভালোবাসার আদান প্রদানের এই ব্যবস্থা তিনি করে দিয়েছিলেন, যিনি তৃতীয় শতকে এসেছিলেন রোম সাম্রাজ্যের, এই যে তৃতীয় শতকে তিনি আসছিলেন। তো এই গোপনে তিনি এই যে ভালোবাসা আদান প্রদান করতেন, তিনি খ্রিস্টানদের একজন সাধু ছিল। তো সেক্ষেত্রে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেয়। কে দেয়? সম্রাট ক্লোডিয়াস। ক্লোডিয়াস তিনি তাকে মৃত্যুদণ্ড দেয়। এই মৃত্যুদণ্ড দেওয়ার কারণে যেই দিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারির দিন। সেই 14ই ফেব্রুয়ারির দিন তাকে হত্যা করা হয় বা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই কারণে পরের থেকে তার যে অনুসারী ছিল, তারা এই 14ই ফেব্রুয়ারি তাকে স্মরণ করে এই দিনটাকে পালন করা শুরু করে দেয় এবং এই দিনটায় তারা ভালোবাসা আদান প্রদান করা শুরু করে দেয় তাকে স্মরণ করে, সেন্ট ভ্যালেন্টাইনকে স্মরণ করে। এই 14ই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এই কারণে তাকে স্মরণ করে এই দিনটায় তারা উৎসব পালন করত। কারা? খ্রিস্টানেরা, মুসলিমরা কিন্তু নয়, খ্রিস্টানেরা পালন করত তাকে স্মরণ করে। তার যারা ভক্ত ছিল, তার যারা অনুসারী ছিল, খ্রিস্টানরা তারা পালন করত। তো এইটা আস্তে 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 আসলে এক পর্যায়ে এটা ইন্টারন্যাশনাল হয়ে যায়, আন্তর্জাতিক হয়ে যায়। তো সেক্ষেত্রে ইসলামী দৃষ্টিভঙ্গিতে এটা আসলে পালন করা কতটুক জায়েজ, বা ইসলামী দৃষ্টিতে এটা পালন করা কি, একজন মুসলিম হয়ে 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা আদান প্রদান করবে বা এই দিনটাকে স্মরণ করবে, একজন খ্রিস্টান ছিল সেন্ট ভ্যালেন্টাইন, তার থেকে আসা এই দিনটা একটা মুসলিম পালন করবে, সেই দৃষ্টি ইসলামে কিভাবে সেটাকে দেখে?
ইসলামে ভালোবাসা ও বিয়ের মূল্য অনেক বড়। ইসলামে ভালোবাসা ও বিয়ের মূল্য কি অনেক বড়, তবে এর উৎস ও উপায় ইসলামিক শরীয়তের সাথে মিলতে হবে। ইসলামে কিন্তু হালালভাবে ভালোবাসার ব্যবস্থা করেছে, ইসলাম হালালভাবে বিয়ের ব্যবস্থা করেছে এবং সেটা কোনো দিন স্মরণ করে নয়, সারা জীবন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে আদেশ করে দিয়েছে, তোমরা পরস্পরের সাথে, প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের সাথে সুন্দর সৎ ব্যবহার করো এবং তাদেরকে ভালোবেসো, আদর করো। এটা কিন্তু মহান রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিয়েছে সারা জীবনের জন্য, এটা মুমিন যে তারা মানবে। তো সেক্ষেত্রে মুসলিম হিসাবে আমাদের এটা পালন করা আসলে ঠিক নয়। 14 ফেব্রুয়ারি এটা পালন করা আমাদের আসলে ঠিক হবে না, যেহেতু এটা খ্রিস্টানদের থেকে আসা বা সেন্ট ভ্যালেন্টাইন যিনি ছিল তিনি কিন্তু একজন খ্রিস্টানদের সাধু ছিল, তার থেকে এটা আসা। তো যেহেতু তিনি এটা প্রতিষ্ঠা করছে 14 ফেব্রুয়ারি বা বিশ্ব ভালোবাসা দিবস, তাকে স্মরণ করে মানুষে এটা পালন করত। তো সেক্ষেত্রে একজন মুসলমান কিভাবে এই যে খ্রিস্টানদের এই কালচারটা পালন করবে বা এই কালচারটা তিনি উদযাপন করবে? এজন্য অনেক ওলামায়ে কেরাম, অনেক মুহাদ্দিস কেরাম কিন্তু এই 14 ফেব্রুয়ারির এই ভালোবাসা দিবসকে পালনটা সম্পূর্ণ হারাম বলেছে, যে ইসলামে এটার কোনো জায়গা নাই বা ইসলামী ভঙ্গিতে এটা একবারে হারাম হিসাবে তারা ঘোষণা করে দিয়েছে। অনেক মুফাসসির কোরআন, অনেক পণ্ডিতরা ইসলামের তারা বলেছে এটা খ্রিস্টানদের একটা কালচার, যেটা তৃতীয় শতকে এই সেন্ট ভ্যালেন্টাইন নামের একজন সাধু ছিল, তার থেকে আসা এই জিনিসটা কোনোভাবেই মুসলমানে পালন করতে পারে না। কারণ আমরা মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সেগুলোই আমরা পালন করব। কোনো খ্রিস্টান, কোনো বিধর্মীদের কোনো কাজ কালচার আমরা মানব না। এজন্য তারা বলেছে এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা আদান প্রদান করা এটা আসলে হারাম। সেক্ষেত্রে আমরা যারা আছি অবশ্যই এটা থেকে নিজেদেরকে হেফাজতে রাখবো এবং কোনো ইহুদিদের কালচার আমরা মুসলিম হয়ে করতে পারি না, বা কোনো ইহুদিদের নির্দিষ্ট করা একটা দিন আমরা সেই দিনটা উদযাপন করতে পারি না। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বছরের শ্রেষ্ঠ কিছু দিন রেখেছে, যেগুলো ইসলামের দৃষ্টিতে এই দিনগুলায় মুসলিমরা উৎসব আনন্দ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইহুদিদের বা খ্রিস্টানদের কোনো কালচার মুসলিমরা বাস্তবায়ন করতে পারে না।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অনেকেই লাইভে এখনও যুক্ত আছেন, যারাই যুক্ত আছেন লাইভে এখন পর্যন্ত সকলকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত ছিলেন লাইভটার সাথে, আশা করি আপনারা মূল বিষয়টা বুঝতে পারছেন যে এটা সেন্ট ভ্যালেন্টাইন নামের এক ব্যক্তি ছিল, তার থেকে আসা এই 14 ফেব্রুয়ারি। তো তিনি ছিল একজন খ্রিস্টানদের সাধু, সেক্ষেত্রে এই খ্রিস্টান থেকে এটা আসলে প্রতিষ্ঠা হয়। এজন্য মুসলিমরা এটা কোনোদিনই পালন করতে পারে না। আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা জানাবেন, আমরা সেই সমস্যার সমাধানগুলো বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যারা এই পর্যন্ত লাইভে ছিলেন সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।